আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অনলাইন ক্লাস সাত নাম্বার ক্লাস পড়ব। প্রিয় শিক্ষার্থীরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। কৃষি শিক্ষা বিষয়ে প্রথম পত্রে আজকে আমরা ক্লাস করব প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদের সর্বশেষ অংশ। আজকে আমাদের প্রথম অধ্যায় শেষ হয়ে যাবে, এরপর আমরা প্রথম অধ্যায়ের অনুশীলন করব। আজকে আমাদের শিরোনাম হচ্ছে বাংলাদেশের কৃষির তথ্য এবং সেবা প্রাপ্তির উৎস। এর আগে আমরা পাঁচটা সেবা প্রাপ্তি দেখেছি। আজকে আমরা ছয়, সাত এবং আট, ছয়, সাত এবং আট এই তিনটা সেবা প্রাপ্তির উৎস দেখব, যেখান থেকে কৃষক এবং কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিরা কৃষির তথ্য এবং সেবা পেয়ে থাকে। দেখো স্ক্রিনে দেখো, ছয় নাম্বার বেসরকারি সংস্থা বা এনজিও। বাংলাদেশে কয়েক শতাধিক এনজিও আছে যারা কৃষি নিয়ে কাজ করে, যারা কৃষির তথ্য এবং সেবা প্রদান করে থাকে বিনা পয়সায়। তারা কৃষক এবং কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিদের বিভিন্নভাবে কৃষির তথ্য এবং সেবা দিয়ে থাকে। তোমরা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্র্যাক ভবন, মহাখালীতে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় এনজিও হচ্ছে BRAC, B R A C, BRAC, Bangladesh Rural Advancement Committee. এরা এগ্রিকালচার সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে, তবে এগ্রিকালচার এদের বড় একটা সেক্টর আছে, বড় একটা ক্ষেত্র আছে। তো এগ্রিকালচার নিয়ে যে সকল এনজিও কাজ করে তাদের কয়েকটা নাম আমি নিচে দিয়েছি, দেখো: ব্র্যাক, উবিনিক, কেস অ্যাগ্রোকেয়ার, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন, কারিতাস, আইআরডি, সিরাট, এসএসএস, বোস্ট। এগুলো হলো দেশি এনজিও। এছাড়াও কেয়ার এবং আরো বেশ কিছু অ্যাকশন এইড, আরো বেশ কিছু দাতা সংস্থা আছে যারা বিভিন্নভাবে ছোট ছোট এনজিওকে কৃষি বিষয়ক বিভিন্ন কৃষি ক্ষেত্রে সহায়তা করে থাকে। এদের কার্যক্রমগুলো আমরা দেখি। এদের কার্যক্রম এক নম্বর হচ্ছে কৃষকদের কাছে উন্নত প্রযুক্তি হস্তান্তর করে। দুই নম্বর উচ্চ ফলনশীল এবং হাইব্রিড ফসলের চাষে এরা উদ্বুদ্ধ করে, কৃষি উপকরণ সরবরাহ করে। কৃষি উপকরণ বলতে আমরা পরের সাত নম্বরে দেখব কৃষি উপকরণ, বীজ, কীটনাশক, সার এগুলো সরবরাহ করে। আমরা যদি দুই নম্বরটা দেখি, উচ্চ ফলনশীল এবং হাইব্রিড ফসলের জাত চাষ উদ্ভাবন করে, উদ্বুদ্ধ করে। এবং কিছু কিছু এনজিও আছে যারা কিন্তু হাইব্রিড ফসল এবং উন্নত জাত উদ্ভাবন করে, যেমন এর মধ্যে ব্র্যাক, কেয়ার, সিরাট, আইআরডি ছাড়াও বেশ কিছু এনজিও আছে যারা উন্নত জাত উদ্ভাবন করে।
এরপরে আসি আমরা চার নম্বরে, দেখো কৃষি সমস্যার সমাধান করে। কৃষকরা বিভিন্ন রকম সমস্যায় পড়ে। আমি এর আগে একটা চাকরি করেছি, এই কলেজে চাকরির আগে, সেখানে একটা এনজিও তে আমি কাজ করতাম, একটা জেলার প্রধান ছিলাম। সেখানে কৃষকদের বিভিন্ন সমস্যা আমি সমাধান করে দিতাম। আইআইআরডি এখানে লেখা আছে। তো এছাড়াও আরো বহুত এনজিও আছে যে কৃষকদের বিনামূল্যে বিনা পারিশ্রমিকে কৃষক কৃষকের মাঠে গিয়ে, হ্যাঁ, এইসব এনজিও তারা বিভিন্ন সমস্যা, যেমন পোকা লাগে, রোগবালাই হয়, তারপর ফসল হয় না, ফলন কম হয়, সব বিভিন্ন হাজারো সমস্যা কৃষকের, আহ, মাছ চাষের ক্ষেত্রে সমস্যা হয়, হাঁস মুরগি খামারের ক্ষেত্রে সমস্যা হয়, ডেয়ারি ফার্ম, হ্যাঁ, গবাদি পশুর খামারের ক্ষেত্রে সমস্যা হয়। তারা সরজমিনে কৃষকের বাড়িতে বা খামারে গিয়ে তারা সমস্যার সমাধান দিয়ে থাকে, কিন্তু তারা কিন্তু কোনো পারিশ্রমিক নেয় না। হ্যাঁ, এরা এটা কিন্তু বিরাট একটা উপকার কৃষকদের, এবং কৃষকরা ফোন করলেই এই সমস্ত কর্মীরা, এনজিওর কর্মীরা তার সেখানে চলে যায়। এবং এনজিওর আরেকটা বড় ই হচ্ছে পাঁচ নাম্বারে কৃষকদের প্রশিক্ষণ। আরেকটি হচ্ছে কৃষকদের আহ প্রশিক্ষণ দেওয়া। এটা একটা বড় একটা সেক্টর। কৃষকরা বিভিন্ন বিষয়ে অজ্ঞ, তারা লেখাপড়াও অত করতে পারে না, তারা পত্রপত্রিকা অত দেখতে পারে না, দেখার সুযোগ হয় না, এবং কৃষি সম্বন্ধেও তারা ওই বাপ দাদা বা আগের কৃষকদের কাছে যা শিখেছে তাই, নতুন প্রযুক্তি এরা নতুন প্রযুক্তি এরা জানতে পারে না। এই জন্য কৃষকদের এই জন্য কৃষকদের প্রশিক্ষণ দিয়ে থাকে, এই জন্য কৃষকদের প্রশিক্ষণ দিয়ে থাকে, কৃষকদের প্রশিক্ষণ দিয়ে থাকে। দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ জন করে গ্রুপ করে প্রশিক্ষণ দেয়, এবং প্রশিক্ষণে তারা কিন্তু প্রশিক্ষণ ভাতাও দিয়ে থাকে এবং দুপুরে লাঞ্চের ব্যবস্থা করে থাকে। বিনিময়ে কিন্তু কৃষকদের কাছ থেকে আহ এইসব এনজিও কিছুই নেয় না। ছয় নম্বর, সহজ শর্তে কৃষি ঋণ দেয়। কিছু কিছু এনজিও আছে সহজ শর্তে ঋণ দেয়, আবার কিছু কিছু এনজিও আছে উচ্চ সুদ নেয়। এটা যদিও আসলে কৃষকদের জন্য একটু ক্ষতিকর, তবে কৃষক যখন বীজ কিনতে পারে না, সার কিনতে পারে না, শ্রমিকের মূল্য দিতে পারে না, তখন কিন্তু এই ঋণটা অনেক সহায়ক হয়ে থাকে। যার ফলে যত এনজিও আছে সকল এনজিওই কিন্তু কৃষি ঋণ দিয়ে থাকে। শুধু এনজিও না, অনেক ব্যাংকও আছে কৃষি ঋণ দিয়ে থাকে। যা হোক, সেটা আমরা দেখবো পরে। সাত নম্বরে দেখা আছে কৃষির উৎপাদন বৃদ্ধিতে তারা বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকে। দেখা যায় যে ফলন আহ কারো ক্ষেত্রে ধান পাঁচ টন হয়, কারো ক্ষেত্রে ছয় সাত টন হয়, তারা কিভাবে ফলন বাড়াতে পারে সে বিষয়ে তারা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকে। আট নম্বরে আছে দেখো কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য তারা সরবরাহ করে থাকে, অর্থাৎ উন্নত প্রযুক্তি, উন্নত জাত সহ উন্নত বিভিন্ন কিছু তারা তথ্য সরবরাহ করে থাকে, বা কৃষির বিভিন্ন রকম সমস্যা হতে পারে এরকম পূর্বাভাসও তারা এনজিওরা দিয়ে থাকে। নয় নম্বর দেখো বীজ এবং চারা উৎপাদন করে কৃষকদের সরবরাহ করে থাকে। অধিকাংশ এনজিওই বিনামূল্যে বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে বীজ এবং চারা আহ কৃষকদেরকে দিয়ে থাকে, এবং যখন বীজ এবং চারার খুব সংকট হয় তখন এই বীজ এবং চারা কিন্তু কৃষকদের জন্য অনেক সহায়ক হয়ে থাকে। দশ নম্বর, সেচ কার্যক্রমে সহায়তা করে। সেচ একটা গুরুত্বপূর্ণ আমাদের দেশের কৃষি উপকরণ, এবং এতে সহায়তা করে, তারা গ্রুপ তৈরি করে, তারা ডিপ টিউবওয়েল বা সেলো টিউবওয়েল তারা প্রতি স্থাপন করে কৃষকদেরকে সেচের সহায়তা করে থাকে। এগারো নম্বরে কৃষির বিভিন্ন বিষয়ে কৃষকদের পরামর্শ দেয়, কৃষির বিভিন্ন রকম সমস্যা অসুবিধা বা কৃষকদের উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা তারা সমাধান করে থাকে। এই হচ্ছে আমাদের ছয় নম্বর বেসরকারি সংস্থা বা এনজিও। এরপরে আমরা সাত নম্বরে চলে যাচ্ছি। সাত নম্বর একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান। আমাদের দেশে শত শত কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান আছে, কিন্তু সরকারি কিন্তু একটাই, B A D C, Bangladesh agriculture development corporation বা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। এটা কিন্তু আমাদের দেশের সরকারি প্রতিষ্ঠান এবং এরা বীজ, সার, সেচ এই উপকরণগুলো দিয়ে থাকে। এখন কৃষি উপকরণ কি কি তোমরা ছবিতে দেখো। তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষি উপকরণ হচ্ছে আমাদের দেশে বীজ, সার এবং যন্ত্রপাতি। হ্যাঁ, বীজ, সার এবং যন্ত্রপাতি। এই যন্ত্রপাতিটা কিন্তু একটা খুব উন্নত মানের যন্ত্রপাতি, কম্বাইন হারভেস্টার। এই এটা দিয়ে ধান খেতে ধান কাটে, ধান মাড়াই করে, ধান শুকায়, ধান সিদ্ধ করে এবং ধান বস্তায় ভরে দেয়। এবং শুধু তাই না, আবার কোনো কোনো হারভেস্টারে চাল তৈরি করারও পদ্ধতি আছে। এটা একটা কৃষি উপকরণ। তো এরকম হাজারো রকমের কৃষি উপকরণ আমাদের দেশে আছে, এখন ব্যবহার হচ্ছে। এটা একটা উন্নত। এছাড়াও কীটনাশক আমরা কৃষি উপকরণের মধ্যে ধরি, কীটনাশক। যা হোক, এসব কৃষি উপকরণ বিভিন্ন রকম প্রতিষ্ঠানে আমরা একটা তালিকাও নিচে দিয়েছি যারা, এবং এই উপকরণ এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন রকম কৃষি উপকরণ সরবরাহ করে থাকে। বীজ উৎপাদনকারী সরবরাহকারী প্রতিষ্ঠান, দেখো ছকের মধ্যে দেওয়া হচ্ছে কীটনাশক সরবরাহকারী প্রতিষ্ঠান, সার সরবরাহকারী প্রতিষ্ঠান। এরা আহ কৃষকদেরকে এই কৃষি উপকরণ সরবরাহ করে থাকে। এর মধ্যে আমি ইতিপূর্বে বলেছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি সবচেয়ে বড় আমাদের দেশের এবং সরকারি প্রতিষ্ঠান। এছাড়াও বেসরকারি কিছু আছে, Krishibid farm limited, Lalteer seed, A C I, Aftab, Mallika seed company, Getco seed company, agri business, সব বিভিন্ন রকম ব্র্যাক সিড, সব বিভিন্ন রকম সিড কোম্পানি আমাদের দেশে আছে, শত শত কয়েকশো আছে, যারা দেশে বীজ উৎপাদন করে এবং কেউ কেউ বিদেশ থেকে বীজ আমদানি করে আমাদের দেশে কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। একেবারে কৃষকের বাড়ির কাছে দোকানেও এখন বীজ পাওয়া যায়, কীটনাশক এবং সার পাওয়া যায়। এই সমস্ত প্রতিষ্ঠান, কীটনাশক সরবরাহ প্রতিষ্ঠান পদ্মা ওয়েল, এসিআই, সিনজেন্টা, সেতু, আলফা, জেনেটিকা, সব বিভিন্ন রকম প্রতিষ্ঠান আছে। এরকম সার সরবরাহ প্রতিষ্ঠান যেমন বিসিআইসি, এরা সরাসরি কৃষকের দোরগোড়ায় পৌঁছায় না, তবে এরা ডিলারদেরকে দেয়। তার বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন, এরাও ডিলারদেরকে দেয়। এছাড়াও বিভিন্ন রকম ডিলার বা কোম্পানি আছে যারা কৃষকদেরকে সরাসরি সরবরাহ করে থাকে। এ হচ্ছে আমাদের কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠানের নাম। তাহলে এই হলো আমাদের আহ সাত নাম্বার চলে গেল আমাদের সর্বশেষ কৃষির তথ্য এবং সেবা প্রাপ্তির উৎস, একটা বড় ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে কৃষির তথ্যের সবচেয়ে বড় ভান্ডার। এটা গুগল সার্চ ইঞ্জিন সব বিভিন্ন সার্চ ইঞ্জিনের মধ্যে মাধ্যমে এই তথ্যগুলো ইন্টারনেটের মাধ্যমে আমরা পেয়ে থাকি এবং কৃষির যে কোনো রকমের তথ্য ইন্টারনেটের মাধ্যমে পাওয়া যায় এবং এই তথ্য পাওয়া কিন্তু খুবই সহজ। তাহলে ইন্টারনেট হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, ইন্টারকানেক্টেড এর মাধ্যমে যোগাযোগ এবং তথ্য সংগ্রহ করা যায় এবং ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন রকম কৃষির ছবি, সমস্যা সমাধান সব বিভিন্ন কিছু পাওয়া যায় পাওয়া যায় হ্যাঁ, এবং এটা অফুরন্ত ভান্ডার, কৃষির অফুরন্ত ভান্ডার এবং এখান থেকে তথ্য সংগ্রহ করা খুবই সহজ। তবে এই তথ্য সংগ্রহ করতে হলে অ্যান্ড্রয়েড মোবাইল সেট লাগবে অথবা ল্যাপটপ লাগবে <clears throat> অথবা ল্যাপটপ লাগবে এবং এর সাথে জিবি লাগবে অথবা ওয়াইফাই লাগবে, অর্থাৎ ইন্টারনেটের ডাটা লাগবে। ইন্টারনেটের ডাটা দিয়ে এই ইন্টারনেট মাধ্যমে তথ্য সংগ্রহ করা যায় এবং এটা তোমরা অনেকেই জানো, এটা ব্রাউজ করা অনেকেই জানো। এর জন্য প্রথমে আমাদের একটা ল্যাপটপ অথবা অ্যান্ড্রয়েড সেট লাগবে এবং সেটার সাথে ইলেকট্রিক কানেকশন দিতে হবে। তারপর এর মধ্যে ডাটা, ডাটাটা বিভিন্নভাবে ভরা যায়, মডেমের মাধ্যমে ভরা যায়, তারপর ওয়াইফাই এর মাধ্যমে নেওয়া যায়, আবার ডাটা কিনতেও পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি, মোবাইল কোম্পানি থেকে ডাটা কিনতেও পাওয়া যায়। সেই ডাটাটা ভরে তারপরে তোমার ওয়েবসাইটে ঢুকতে হবে। গুগলে সার্চ দিয়ে, আমাদের দেশে গুগলটা সবচেয়ে বেশি ব্যবহার হয় এবং পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। গুগলের মধ্যে সার্চ দিয়ে যে কোনো কৃষির যে কোনো বিষয় যদি লেখো তুমি, সেই তথ্য কিন্তু পাবে। দেখো আমার বইয়ে যত রকমের ছবি আছে সকল ছবি কিন্তু ইন্টারনেট থেকে নেওয়া, ইন্টারনেটের মাধ্যমে এই ছবিগুলো আমরা নিয়েছি। শুধু তাই না, যদি কারো ক্ষেতে পোকামাকড় লাগে, কারো রোগ কারো রোগ বালাই দ্বারা ক্ষেত আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই ইন্টারনেটে সার্চ দিয়ে ছবি সহ সেই সমস্যার সমাধান কিন্তু পাওয়া যায়, সেই সমস্যার সমাধান কিন্তু পাওয়া যায় এবং এই সমস্যা পাওয়া কিন্তু অত্যন্ত সহজ, অত্যন্ত সহজ এবং এবং বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন রকম কৃষি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটও আছে, যে প্রতিষ্ঠান থেকেও তোমরা যে তথ্য পেতে পারো। যেমন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, সেখানে ধানের বিভিন্ন রকম তথ্য তোমরা পেতে পারো। এরপরে তোমরা যদি কৃষি গবেষণা, কৃষি সম্বন্ধে জানতে চাও তাহলে কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে তথ্য পেতে পারো, বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় থেকে পেতে পেতে পারো এবং তোমরা কৃষি গবেষণা কাউন্সিল এবং মৎস্য থেকে এরকম ফিশারি থেকে পেতে পারো এবং মৎস্য থেকে পেতে পারো। দেখো এখানে কয়েকটা ওয়েবসাইটের নাম আমরা দিয়েছি।
কয়েকটা ওয়েবসাইটের নাম আমরা দিয়েছি যেগুলো আমরা একটু একটু আগে বললাম। সেগুলো হচ্ছে দেখো এই যে কৃষি মন্ত্রণালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাংলাদেশের সবচেয়ে বড় সম্প্রসারণ প্রতিষ্ঠান, ইতিপূর্বে আমরা আমরা বলেছি। এখানে ওয়েবসাইটের নাম্বারগুলো দেওয়া আছে। সে ওয়েবসাইট নাম্বার না জানলেও কোনো সমস্যা নেই, তুমি তোমার যেটা সমস্যা তুমি সেটা গুগল সার্চে গুগল গুগল সার্চে লিখে বাংলা বা ইংলিশে সার্চ দিলেই তোমার কিন্তু সেটা চলে আসবে। দেখো সর্বশেষ একটা তথ্য, আমাদের দেশের কৃষকরাও কিন্তু এই ইন্টারনেট ব্যবহার করে, তার একটা ছবি এখানে আছে, এর আগেও আমরা ছবি দেখেছি। এবং দেখো যে শুধু তাই না, প্রতিদিন আমার কাছে প্রচুর ফোন আসে যারা বিভিন্ন কৃষির বিভিন্ন সমস্যা নিয়ে আমার সাথে কথা বলে, বিশেষ করে মাছ নিয়ে বেশি কথা বলে, এবং তাদেরকে জিজ্ঞেস করে আমার ফোন নাম্বারটা কোথায় পেলেন, তারা বলে যে আপনার ফোন নাম্বারটা ইন্টারনেটের মাধ্যমে গুগলে সার্চ দিয়ে পেয়েছি। হ্যাঁ, তার মানে আমি বুঝতে পারলাম যে এই কৃষকরা কিন্তু ইন্টারনেট ব্রাউজ করে, ইন্টারনেট সার্চ করে, এবং আমাদের দেশের কৃষকরা অনেক সচেতন হয়ে গেছে, তারা ইন্টারনেট ব্রাউজ করে কৃষির সমস্যা সমাধান খোঁজ করার চেষ্টা করে। এই জন্য আমি আমাদের কৃষকদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের ক্লাস এখানেই শেষ, আমাদের দ্বিতীয় আহ পরিচ্ছেদ শেষ, অর্থাৎ প্রথম অধ্যায় আমাদের শেষ হয়ে গেল, প্রথম অধ্যায় শেষ হয়ে গেল, প্রথম অধ্যায় শেষ হয়ে গেল। এখন আমাদের এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব। আর এখানে যে অনুশীলনীগুলো আছে, জ্ঞানমূলক কিছু বিষয় আছে, তোমরা প্রিন্ট বই দেখতে পারবে। প্রিন্ট বই হচ্ছে কৃষিবিদ ফরহাদ আহমেদের বইয়ে, প্রিন্ট বইয়ে দেখতে পারবে। আর সে অনুশীলনীগুলো অবশ্যই করবে, বাছাই করবে। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে ফোন করে, এবং আমি সমস্যার সমাধান করে দিব। আহ তোমরা যদি আমার ক্লাসটা নিয়মিত পেতে চাও তাহলে নিয়মিত পেতে চাইলে তাহলে তোমরা এই ইউটিউবে কৃষি বাতায়ন এক দুই তিন এখানে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে একেবারে আমার ক্লাস যখন আপলোড দিব তখনই তোমরা এটা পেয়ে যাবে। হুম, এটা এতে তোমাদের সুবিধা হবে। তাহলে আজকে আমাদের এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। এত বারবার।